বর্তমানে কিডনির সমস্যা পৃথিবীর অন্যতম মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে প্রায় 4 ভাগের 1 ভাগ মানুষ কিডনি রোগে আক্রান্ত। কিন্তু দুঃখের বিষয় হলো, তাদের মধ্যে বেশিরভাগ লোক জানেই না যে তারা কিডনির সমস্যায় ভুগছে। তবে এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিডনি রোগের এমন 7টি প্রধান লক্ষণ সম্পর্কে আলোচনা করব, যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার কিডনি নষ্ট হচ্ছে কিনা। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, ঘন ঘন প্রস্রাবের বেগ আসা। একজন সুস্থ মানুষ দিনে সাধারণত 6 থেকে 10 বার প্রস্রাব করে থাকে, কিন্তু যদি দেখেন আপনার প্রস্রাবের পরিমাণ হঠাৎ করে খুব বেড়ে গেছে, বিশেষ করে রাতে যদি আপনাকে বারে বারে বাথরুমে যেতে হয়, তাহলে হতে পারে আপনার কিডনির সমস্যা রয়েছে। কেননা কিডনি যেহেতু শরীরের নোংরা পদার্থ ঠিকমতো বের করতে পারছে না, যার ফলে শরীর বারে বারে প্রস্রাব করার জন্য সিগন্যাল দিচ্ছে। নাম্বার 2, প্রস্রাবের সাথে ফেনা ওঠা। এইটার কারণ হলো আমাদের কিডনি রক্তকে ফিল্টার করে ময়লা আবর্জনা বের করে দিতে ছাঁকনির মতো কাজ করে, কিন্তু এই ছাঁকনি যখন নষ্ট হয়ে যায় তখন এটি আপনার রক্তে থাকা প্রোটিনগুলো আর ধরে রাখতে পারে না, ফলে সেগুলো এই ছাঁকনি দিয়ে পাস হয়ে প্রস্রাবের সাথে বের হয়ে যায়। আর কিডনি ড্যামেজ হলে প্রস্রাবের সাথে যেহেতু প্রোটিন বের হয়, আর এই প্রোটিনের কারণেই সেখানে প্রচুর ফেনা তৈরি হয়। নাম্বার 3, পায়ের পাতা এবং চোখের নিচে ফুলে যাওয়া। কিডনি ড্যামেজের আরেকটি বড় লক্ষণ হলো পায়ের পাতা এবং চোখের নিচের অংশ ফুলে ওঠা। এইটার কারণ হলো আমাদের কিডনি শরীরের অতিরিক্ত পানি বের করে দিয়ে পানির ভারসাম্য বজায় রাখে, কিন্তু যখন কিডনিতে কোনো সমস্যা দেখা দেয় তখন আর এটি শরীরের অতিরিক্ত পানি বের করতে পারে না, যার ফলে শরীরে পানির একটা ইমব্যালেন্স তৈরি হয় এবং সেই পানি শরীরের বিভিন্ন জায়গায় জমতে শুরু করে। এই কারণেই কিডনিতে সমস্যা হলে পায়ের পাতা এবং চোখের নিচের অংশ ফুলে ওঠে। তবে অনেক সময় অন্য কারণেও এগুলো ফুলতে পারে। Number 4, itchy and dry skin. Kidney রোগের আরেকটি লক্ষণ হলো চামড়া শুষ্ক হয়ে যাওয়া এবং সেই সব জায়গায় চুলকানি হওয়া। কেননা কিডনির আরেকটি প্রধান কাজ হলো শরীরে মিনারেলস এবং নিউট্রিয়েন্টসের সঠিক ব্যালেন্স রাখা, আর যখনই কিডনিতে কোনো সমস্যা দেখা দেয় তখনই এগুলো সঠিক ব্যালেন্স হারিয়ে ফেলে, যার ফলে শরীরে ডিহাইড্রেশন এবং বোন ডিজিজের মতো মারাত্মক সমস্যা দেখা দেয়, আর এজন্যই স্কিন ড্রাই হয়ে যায় এবং চুলকানির মতো প্রবলেম তৈরি হয়। Number 5, back pain. যেহেতু আমাদের কিডনি পিঠের নিচের দিকে অবস্থিত, সুতরাং যদি আপনার কোনো কারণ ছাড়াই পিঠের নিচের অংশে ব্যথা করতে শুরু করে তাহলে এটা ইঙ্গিত করে যে হয়তো আপনার কিডনির সমস্যা রয়েছে। যদিও ব্যাক পেইন অন্য কারণেও হতে পারে, তবে কিডনির সমস্যার জন্য ব্যাক পেইন হলে তার সাথে অতিরিক্ত জ্বর, বমি বমি ভাব এবং ঘন ঘন প্রস্রাব আসার লক্ষণ থাকে। নাম্বার 6, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া। একটা সুস্থ কিডনি রক্তের দূষিত পদার্থ ফিল্টার করে প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়, কিন্তু কিডনির এই ফিল্টার যখন নষ্ট হয়ে যায় তখন প্রোটিনের মতোই সেখান থেকে রক্তও পাস হয়ে প্রস্রাবের সাথে বেরিয়ে যায়।
নাম্বার 7, মাংসপেশিতে ক্র্যাম্প হওয়া। সাধারণ ভাষায় আমরা এটিকে রগে টান লাগা অথবা মাংসপেশিতে টান লাগা বলি। কিডনি ড্যামেজ হলে এই সমস্যাটা দেখা দিতে পারে, কারণ কিডনি রক্তের নোংরা পরিষ্কার করার সাথে সাথে শরীরে ইলেকট্রোলাইটের সঠিক ব্যালেন্স রাখে। ইলেকট্রোলাইট হলো ক্যালসিয়াম, পটাশিয়াম, ফসফরাস ইত্যাদি। তাই যখনই কিডনিতে কোনো সমস্যা হয় তখন এই উপাদানগুলো তাদের ভারসাম্য হারিয়ে ফেলে, যার ফলে মাংসপেশিতে ক্র্যাম্প হতে পারে। তো বন্ধুরা, এই লক্ষণগুলোর অধিকাংশই যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনার উচিত খুব দ্রুত একজন ডাক্তারের কাছে যাওয়া এবং টেস্ট করে শিওর হওয়া যে আপনার কিডনি ভালো আছে কিনা। যদি না থাকে তাহলে সঠিক চিকিৎসা শুরু করা।